এগুলো অরিজিনাল পাকিজার মাল, মাত্র দুইশো টাকা করে। এটার মধ্যে কালার ডিজাইন অ্যাভেলেবেল, যার যত পিস লাগবে নিতে পারবেন। এই যে ফ্রন্ট পার্ট
ফ্রন্টে ব্যাকে হাতায় সব জায়গায় আরি সিকোয়েন্সের কাজ, জিরো সিকোয়েন্স আরি কাজ করা ডিজিটাল, অনেক সুন্দর থ্রি পিস এগুলো আসলে দেখার মতো। হাতার কাজটা যেমন গর্জিয়াস করে করা, গলার কাজটা দুর্দান্ত সুন্দর, নিচে প্যানেলটা তো অস্থির।
করে কাজ করে।
আর যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার মতো গর্জিয়াস কালেকশন এগুলো।
আপনি যদি একটা মাল নিয়ে নাই পড়তে পারেন, তা মাল নিয়ে আপনি কি করবেন? আমাদের কাছ থেকে মাল নেবেন নিশ্চিন্তে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। এক পিস মালের তো রং গেলে দশ পিস মাল আপনার রিটার্ন দিব, এক পিস মালের তো রং যাবো না ভাই।
নাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রিপন ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। ভাইয়া কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আজকে আপনার আমাদের দোকানে কিন্তু শাড়িও আছে, প্লাস থ্রি পিসও আছে। আমি যেখানে আছি বর্তমানে এটা একটা আমাদের গোডাউন, যা আছে সব থ্রি পিস। যারা শাড়ি নেবেন ভিডিও কল দেখে নিতে পারবেন।
তো ভাইয়াদের থ্রি পিসের দোকান যেহেতু শাড়ির দোকানও আছে ভাইয়াদের, ভাইয়াদের দোকানের নাম সহ ঠিকানাটা একটু বলে দাও।
আর অসংখ্য কোয়ালিটির থ্রি পিস দেখাবো। আমাদের দোকানের নাম হচ্ছে গ্রামীণ শাড়ি বিতান। আসার লোকেশন হচ্ছে আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড। মাধবদী নতুন বাস স্ট্যান্ডটা হচ্ছে আপনার ঢাকা বাবুরহাটের পাশে মাধবদী নতুন বাস স্ট্যান্ড, মাধবদী নরসিংদী।
তো প্রথমে আমরা কি দেখবো ভাইয়া?
প্রথমে আমরা ক্যাটালগ সেটিং করা সুতির মধ্যে, পিওর সুতির মধ্যে ফাইভ জি মাল, একদম প্রিন্টের মধ্যে পিওর সুতি কাপড়ের, কাপড়ের কোয়ালিটি একশো একশো, একদম ফ্রি সাইজের মাল।
ফাইভ জি।
এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি একদম হাই কোয়ালিটির কাপড়। আজকে এগুলো সবগুলো অফার প্রাইস দিব। আমাদের প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা অফার প্রাইসে মাল দিয়ে আসি। এই যে সুতি সালোয়ার থাকছে, আর ওড়নাটা থাকছে আড়াই হাত বড়, পাঁচ হাতের নামার ওড়না, একদম ফ্রি সাইজের।
হুম, অনেক সুন্দর ওড়না ভিউয়ার্স, জামার সাথে একদম ম্যাচিং করা ওড়না,
এটার মধ্যে ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে। যার যত পিস লাগবে নিতে পারবেন। আপনি যদি চান যে একটা ডিজাইনের মধ্যে একটা করে নেবেন, নিতে পারবেন, দশ ডিজাইনের দশটা।
মানে মিনিমাম দশ পিস নিতে হবে।
আমাদের এখানে সর্বনিম্ন দশ পিস নিতে হবে, আর ওই ক্ষেত্রে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে। ভিডিওর প্রথমে বলে দিতেছি যে যারাই অর্ডার করতে চান স্ক্রিনশট দিয়ে পাঠানোর পরে ভিডিও করে দেখে অর্ডার করতে পারবেন। যেহেতু এটা ভিডিও, এত মাল তার খুলে দেওয়া সম্ভব না, ঘরের মধ্যে প্রচুর কোয়ালিটির মাল আছে, যারা অর্ডার করবেন তারা ভিডিও করে দেখে নিতে পারবেন।
হুম,
এই যে আপনার আরেকটা ডিজাইন, এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল ভাই, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার,
ডিজাইন কালার অ্যাভেলেবেল, তবে ডিজাইন গুলো একের
আপনার অস্থির অস্থির ডিজাইন থাকছে পিওর সুতির মধ্যে।
অনেক সুন্দর ডিজাইন।
এই যে সালোয়ারের মধ্যে সালোয়ার আছে এক কালারের, ফাইভ জি মাল এগুলো। এই যে আপনার ওড়নাটা, এগুলো ফাইভ জি প্রিন্ট করা থাকবে, লেখা থাকবে ফাইভ জি। কাপড়ের কোয়ালিটি কিন্তু ভালো। আর আজকে এটা প্রাইস থাকছে মাত্র চারশো ষাট টাকা।
চারশো ষাট,
জি, মাত্র চারশো ষাট টাকা। এই মালগুলো অ্যাভেলেবেল পাঁচশো সাড়ে পাঁচশো বিক্রি হইতাছে, যেহেতু অফার প্রাইস মাত্র চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা।
জি, মাত্র চারশো ষাট টাকা।
তো ভিউয়ার্স আমরা কিন্তু একটা মানে গোডাউনে বসে ভিডিওটা প্রচার করছি, শোরুমে বসে। এখানে ভাইয়াদের শোরুম, প্রচুর মাল থাকে শোরুমের মধ্যে, বুঝতেই পারছেন। ভাইয়ের ডানে বামে আগে পিছে শুধু থ্রি পিস আর থ্রি পিস।
তারপরে আমরা কারচুপির মধ্যে দেখাই। কারচুপির মধ্যে একদম ফ্রি সাইজের ফোর পিস। কারচুপির মধ্যে ফোর পিস থাকবে, হাতার কাপড়, এই যে হাতার কাপড় এক্সট্রা থাকবে, এই জন্য ফোর পিস। যে সালোয়ার কাপড়টা এক কালারের, ওড়নাটা থাকছে
গলায় কারচুপি কাজ, নিচের প্যানেলে কারচুপি কাজ,
ওড়নাটা থাকছে একদম ফ্রি সাইজের, পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই হাত বহরের, দুই সাইডে টার্সেল একদম ফ্রি সাইজের মধ্যে।
ওনার দুপাশে টার্সাল হবে।
প্রাইস থাকছে মাত্র তিনশো বিশ টাকা করে। কালার ডিজাইন অ্যাভেলেবেল, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে দশটা করে কালার আছে, দশটা দশ কালার চাইলেও নিতে পারবেন, সমস্যা নেই।
হুম,
তারপরে আমরা দেখাই জয়পুরের মধ্যে। জয়পুরের মধ্যেও ডিজাইন কালার আছে অ্যাভেলেবেল, একদম ফ্রি সাইজের মধ্যে পিওর সুতি কাপড়ের। এগুলো রং কস রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমাদের কাছ থেকে মাল নেবেন নিশ্চিন্তে, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে, একদম ফ্রি সাইজের মাল। এই যে আপনার সুতি সালোয়ার, আর এই যে আপনার ওনাটা দেখেন, ওনাটা একদম ফ্রি সাইজের, পাঁচ হাতের নামাজি ওড়না। এই যে দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার অ্যাভেলেবেল আছে।
অনেক সুন্দর একটা ওড়না,
আমি অবশ্য আবারও বলে দেই, যারা মাল নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠানোর পরে চাইলে দশ কালার দশটা নিতে পারবেন। অনেকে আছে যে নতুন শুরু করতেছেন, যে ব্যবসা শুরু করবেন শুরু করবেন বলে শুরু করতে চাচ্ছেন না, আপনারা শুরু করেন, ইনশাল্লাহ আমরা আপনাদের পাশে আছি। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন,
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জয়পুরি থ্রি পিস।
এই যে সালোয়ারের কাপড় একদম ফ্রি সাইজের সুতি কাপড়ের মধ্যে, পিওর সুতি কাপড়। আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটাও কিন্তু সুন্দর অনেক।
হুম, অনেক সুন্দর ওড়না,
প্রাইস থাকছে মাত্র তিনশো নব্বই টাকা করে জয়পুরের মধ্যে।
তিনশো নব্বই।
জি, মাত্র তিনশো নব্বই টাকা করে। তারপরে আমরা তাঁতের মধ্যে দেখাই। তাঁতের মধ্যে কিন্তু ভাই অনেক কোয়ালিটি আছে এইগুলোর মধ্যে, ভালোর মধ্যে যেগুলো সবগুলোই দেখাই, এটাই দেখাইতেছি। যেগুলা ভালো এগুলো মাল বিক্রি করি আমরা। এই যে দেখেন সালোয়ারের কাপড়টা
তো একটা কথা বলি ভিউয়ার্স, এই তাঁতটা কিন্তু ফ্রি সাইজের তাঁত।
একদম ফ্রি সাইজের, সবারই হবে, মোটা হোক লম্বা হোক সবারই হবে। এই যে ওনাটা, ওনার দুই সাইডে টাসেল করা আছে। এটার মধ্যে আরো একটা কালার দেখাই দেয় এন্ড আরো একটা ডিজাইন দেখাই দেয়। এই যে এটা কিন্তু আরেকটা ডিজাইন, ওইটা চিকন ওইটা মোটা। এই যে সালোয়ারের কাপড়,
সুন্দর সুন্দর ডিজাইনের তাঁতের থ্রি পিস মাত্র।
এটার প্রাইস মাত্র দুইশো টাকা করে। এগুলো আমাদের মার্কেটে অ্যাভেলেবেল বিক্রি হইতেছে দুইশো বিশ থেকে দুইশো ত্রিশ টাকা, আমরা দিচ্ছি মাত্র দুইশো টাকা করে।
হুম,
জি, মাত্র দুইশো টাকা করে। এটার মধ্যে কালার ডিজাইন অ্যাভেলেবেল, যার যত পিস লাগবে নিতে পারবেন।
আচ্ছা, রিটেল মার্কেটের প্রাইস কত হতে পারে?
এগুলোর প্রাইস এমনিতে বিক্রি হয় আপনার অ্যাভেলেবেলই চারশো করে, বাইরে যেগুলো খুচরা মার্কেট আছে চারশো পাঁচশো করে বিক্রি হয়। আর আমাদের এখানে যেহেতু পাইকারি একদম অফার প্রাইসে মাত্র দুইশো টাকা করে। তারপরে আরো কোয়ালিটি অনেক মাল আছে, আস্তে আস্তে ভিডিওটা ধৈর্য ধরে দেখতে থাকেন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট লাভবান হবে। তারপরে দেখাই দেই ভাই ভাইরালের মধ্যে গঙ্গার মধ্যে দেখাই দেই। গঙ্গা যেটা সব সময় চলে, কোনো সময় অচল না, সুতি মাল।
বারো মাস চলে।
জি, বারো মাস চলে। এটা জমজম সুইচ কটন লেখা থাকবে গঙ্গার মধ্যে, একদম ফ্রি সাইজের মাল।
জমজম লেখা থাকলেও কিন্তু ভাইয়া বলে দিয়েছে এটা হচ্ছে।
এই যে আপনার সেলারের কাপড়টা আর এই যে ওড়নাটা, এইসব মালই বিক্রি করে আপনার পাঁচশো বিশ চারশো আশি, বুঝছেন? এই সেম মালই খালি জমজম লেখা থাকে।
হুম,
জমজম তো ভাই লেখা থাকলে হয় না, কাপড়ের কোয়ালিটিও থাকতো। এটা গঙ্গার মধ্যে জমজম লেখা, শুধু লেখা দিলেই তো হয় না, এই যে প্রত্যেকটার মধ্যে জমজম লেখা থাকে আমাদের এগুলোর মধ্যে।
তো জমজম লেখা থাকলেও ভাইয়া কিন্তু বলেছে এটা হচ্ছে গঙ্গা থ্রি পিস,
এই যে এই যে আপনার সালোয়ারটা আর এই যে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু বিশাল বড়, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুটে রয়েছে। আর আজকে যেহেতু অফার প্রাইস মাত্র চারশো বিশ টাকা করে। জি, মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ।
আর এগুলো কিন্তু সবাই অ্যাভেলেবেল চারশো আশি করে বিক্রি করে, আমরা অফার প্রাইসে মাত্র চারশো বিশ টাকা করে দিচ্ছি।
হুম,
তারপরে দেখাই পাকিজার মধ্যে।
পাকিজা ভাই ব্র্যান্ডের মাল, ওইগুলো মাল না দেখালেও চলে, শুধু কাপড়ের কোয়ালিটি দেখেন বা ডিজাইন গুলা দেখেন কিরকমের। এগুলো অরিজিনাল পাকিজার মাল
পাকিজার অনেক সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো পাকিজা,
ভাই, ডিজাইন কালার অ্যাভেলেবেল। পাকিজা কিন্তু কখনোই খারাপ মাল প্রিন্ট করে না, বা এই মাল সমস্যা হলে ওরা রাখে না। এই যে ওড়নাটা দেন একদম ফ্রি সাইজের মধ্যে, পাঁচ হাতের নামার জন্য। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেই, ডিজাইন অ্যাভেলেবেল ভাই, ডিজাইনের অভাব নেই। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার থাকবে আমাদের এখানে। এই যে এটা আরেকটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন দেখেন।
এগুলো কিন্তু পাকিজার কিং সাইজের থ্রি পিস,
এই যে ভাই পাকিজা সিল দেওয়া থাকবে, যেহেতু পাকিজার মাল অরিজিনাল পাকিজার মাল, পাকিজা সিল দেওয়া থাকবে।
পাকিজার কিং সাইজের থ্রি পিস,
পাকিজা ব্র্যান্ডের কাপড় ওরা কখনোই খারাপ কাপড় করে না। এই যে আপনার ওড়নাটা দেন, আড়াই হাত বড় পাঁচ হাতের নামার জন্য একদম ফ্রি সাইজের। অফার প্রাইস যেহেতু ভাই মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, এগুলো অ্যাভেলেবেল ছয়শো করে বিক্রি হয়, মাত্র চারশো পঞ্চাশ টাকা করে দিয়েছি,
পাকিজার কিং সাইজের থ্রি পিস মাত্র চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। তারপরে আমরা দেখাই সুতির মধ্যে মামা কটন। মামা কটনের মালটা ভাই অনেক সফট একটা বডি, আর ওনাটার কথা অমায়িক ওড়না একটা। এই যে বডিটা দেখেন একদম ফ্রি সাইজের মধ্যে, একদম সফট একটা বডি।
হুম,
যারাই নিবে হাতে ধরলে বুঝতে পারবে যে কাপড়টা কিরকমের। কাপড়টা মোট করার পরে বোঝা যায় যে কাপড়টা কিরকমের, একদম সফট একটা কাপড়।
অনেক সফট একটা কাপড়,
আর সেলোয়ারের কাপড়টা আড়াই গজ থাকবে, ওড়নাটাও থাকবে দোনো দিকে পাঁচ হাতে নামার জন্য আর আড়াই হাত বহরের মধ্যে। এই যে দেখেন একদম ফ্রি সাইজের ওড়না, বিশাল বড় একটা ওড়না। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে চারটা করে কালার আছে, অ্যাভেলেবেল ডিজাইন কালার আছে আমাদের এখানে। অসংখ্য মাল আছে, যেহেতু গোডাউন থেকে আজকে মাল দেখাইতেছি, একদম অফার প্রাইসে দিয়ে দিতেছি সব। এই যে দেখেন এটা আরেকটা ডিজাইন,
বাহ,
ডিজাইন কালার অ্যাভেলেবেল। এই সামনে পিছনে গলা ছাড়া হয় মামা কটনের মধ্যে।
সুন্দর সুন্দর ডিজাইনের সুন্দর সুন্দর থ্রি পিস।
এই যে দেখেন সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়ও কিন্তু পিওর সুতির মধ্যে একদম ফ্রি সাইজের। এই যে ওড়নাটা দেয়, ওড়নাটা পাঁচ হাতের নামার জন্য হবে। এই যে ওড়নাটা দেয় একদম ফ্রি সাইজের, বিশাল বড় একটা ওড়না।
হুম,
আর আজকে এটা প্রাইস দিচ্ছি মাত্র চারশো সত্তর টাকা করে। জি, মাত্র চারশো সত্তর টাকা করে।
চারশো সত্তর।
আগের ভিডিও তো কিন্তু প্রাইস অনেক ছিল, চারশো আশি বা নব্বই ছিল। যেহেতু মালের দাম কমছে কমাই দিতেছে, যেটা যে সময় যেরকম থাকবে ওরকমের দিব। তারপরে আমরা দেখাই আপনার অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে, ডিজিটাল প্রিন্টের মধ্যে অল ওভার আরি প্লাস সিকোয়েন্স করা।
হুম, ফ্রন্টে ব্যাকে হাতায় সব জায়গায় আরি সিকোয়েন্সের কাজ, ডিজিটাল প্রিন্টের
এই যে ফ্রন্ট পার্ট, এটা আপনার সালোয়ার থাকবে সুতির মধ্যে, এই যে প্লাস ওনার মধ্যে আরি কাজ করা থাকবে, একদম ফ্রি সাইজের মাল এগুলা সবারই হবে, যত মোটা লম্বাই হোক।
আরি কাজ করা ডিজিটাল প্রিন্টের ওড়না
এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল। আর আজকে প্রাইস থাকছে ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্সের কাজ করা মাত্র তিনশো নব্বই টাকা করে।
তিনশো নব্বই।
জি, মাত্র তিনশো নব্বই টাকা করে। তারপরে আরেকটা কোয়ালিটি দেখাই দেই, এটা হচ্ছে আপনার ফ্রন্ট পার্টে কাজ করা আর ওড়নায় কাজ করা, আরি প্লাস সিকোয়েন্সের মধ্যে।
জিরো সিকোয়েন্স আরি কাজ করা ডিজিটাল, অনেক সুন্দর থ্রি পিস, এগুলো আসলে দেখার মতো।
তারপরে যে সালোয়ার থাকছে, এটা সালোয়ার দিয়ে প্লাজো বানাতে পারবেন আপনারা। আর এই যে ওনাটা দেন, ওনার মধ্যেও কিন্তু আপনার আরি কাজ করা, ওনাটা আড়াই হাত বহরের পাঁচ হাতের নামাজি ওড়না।
আরি কাজ হবে। হ্যাঁ, ডিজিটাল ওড়না, ওড়নার মধ্যে ম্যাচিং সুতার আরি কাজ,
এটা হচ্ছে আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা। এই রেটের মধ্যে আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার শুধু আরি কাজ করা, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে শুধু আরি কাজ করা, ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট, হাতার কাপড় ওই সেমই, খালি জামার মধ্যে কাজটা একটু বেশি ওইটা থেকে, আর আরি কাজ করা থাকছে।
শুধু আরি কাজ হবে। হুম,
আর এই যে ওনাটা দেন, ওনাটাও কিন্তু আড়াই হাত বহরের পাঁচ হাতের। যেহেতু অফার প্রাইস মাত্র তিনশো চল্লিশ টাকা করে, জি মাত্র তিনশো চল্লিশ টাকা করে ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ করা।
তিনশো চল্লিশ টাকা।
তারপর আপনার সুইচ লোনের মধ্যে দেখা যায় যে ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, একদম ফ্রি সাইজের মাল, পিওর সুতির মধ্যে আড়াই হাত বড় নামাজি ওড়না পাঁচ হাতের হবে। এই যে দেখেন,
বাহ,
তারপরে এই যে সালোয়ারের কাপড়টা আর এই যে ওড়নাটা দেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের, আড়াই হাত বড় পাঁচ হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে।
তো ওড়নাগুলো কিন্তু ভিউয়ার্স অনেক বড় দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর পাঁচ হাতের ওড়না জামার সাথে ম্যাচিং করা থাকে। আর
ভাই যা দেখাইতেছি দাম কম হলো সবগুলো ফ্রি সাইজের মাল দেখাইতেছি, দাম কম হলে চলে না, মালও দিতে হয়। আপনি যদি একটা মাল নিয়ে নাই করতে পারেন, তা মাল নিয়ে আপনি কি করবেন? ওই রকমের মালই তো দিতে হবে যে বিক্রিও করতে পারেন বা ব্যবহারও করতে পারেন। এই যে দেখেন, এটা আরেকটা ডিজাইন,
ডিজাইন গুলো তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, সুতির মধ্যে কত সুন্দর সুন্দর ডিজাইনের পিওর কোয়ালিটির থ্রি পিস এগুলো।
পিওর সুতির মধ্যে এই যে সালোয়ারের কাপড়টা আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা হইতেছে ভাই রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
এগুলো রঙের ব্যাপারে
এক পিস মালের তো রং গেলে দশ পিস মাল আপনার রিটার্ন দিব, এক পিস মালের তো রং যাবো না ভাই, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। প্রত্যেকটা ভিডিওর মধ্যে আমরা বলে দিই যে রং কস গ্যারান্টি, মালের তো রং যাবে না, রং গেলে আপনি চেঞ্জ করে নেবেন।
ওড়নাগুলো প্রত্যেকটা জামার সাথে ম্যাচিং করা বক্স
একদম ফ্রি সাইজের মধ্যে আড়াই হাত বড় পাঁচ হাতের নামাজি ওড়না, প্রাইস থাকছে মাত্র চারশো বিশ টাকা করে।
চারশো বিশ।
জি মাত্র চারশো বিশ টাকা করে। তারপরে আমরা কাজ করা কিছু মাল দেখাই, কাজ করার মধ্যে এই যে এটা হইতেছে আপনার দেখেন ইতির মধ্যে
গলায় তো গর্জিয়াস কাজ করাই আছে ভিউয়ার্স, নিচের প্যানেল কিন্তু দুর্দান্ত কাজ করা, একদম পিটানো কাজ করা।
এই যে সালোয়ারের কাপড়টা প্লাস ওড়নায় কাজ করা আছে, একদম ফ্রি সাইজের মধ্যে, একদম ফ্রি সাইজের মধ্যে।
আর এটা হচ্ছে ওড়নাটা। হুম,
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। জি মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
কাজ করা কিন্তু অনেক মাল আছে, আরো অনেক কোয়ালিটির মাল আছে, যারা ভিডিও কল দিবেন তারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। পরে আপনার ডিজিটালের মধ্যে দেখাই, ডিজিটালের মধ্যে অনেক কোয়ালিটি আছে, একটু সময় দেন, আস্তে আস্তে সব করে দেখাইতেছি। পাকিজা নবাবির মধ্যে,
এখানে ভিউয়ার্স দামি কম দামি সব ধরনের থ্রি পিস আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন পাকিজা নবাবির মধ্যে
মাশাআল্লাহ, ডিজাইন কাকে বলে ভিউয়ার্স, একের একটা ডিজাইন দেখাচ্ছি পাকিজার, পাকিজার একের একটা থ্রি পিস।
সিল চাপ দেওয়া থাকবে ভাই, সিল চাপ দেওয়া থাকবে। এই যে আপনার সেলোয়ারের কাপড়, পাকিজার মাল ভাই, যারা মাল নিয়ে বিক্রি করে সবসময় তারা জানেন যে পাকিজার মাল কিরকমের। ওড়না বিশাল বড় আছে, হয়তো সাড়ে পাঁচ হাত ওড়না হতে পারে।
হুম,
এই যে এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেয়, এই যে ডিজাইন গুলো দেখেন, মাথা নষ্ট ডিজাইন ভাই।
ডিজাইন যা দেখছি প্রত্যেকটাই পাগলা ডিজাইন, অনেক সুন্দর।
এই যে আপনার সালোয়ারটা, আর প্লাস এই যে এখানে পাকিজা সুইস কটন লেখা আছে, পাকিজা নবাবের মধ্যে।
দেখতে পাচ্ছেন প্রিন্ট গুলো কত সুন্দর।
এগুলা কিন্তু ক্যাটালগ প্লাস পলি কইরা মালগুলা বিক্রি করে সাড়ে সাতশো আটশো, কিন্তু আমরা যেহেতু অফার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ।
জি, মাত্র ছয়শো বিশ টাকা। প্লাস এই যে ওনার মধ্যে কিন্তু সিল দেওয়া আছে, পাকিজা জমজম সুইস কটন। এটার মধ্যে আরো একটা ডিজাইন দেখাই দেবে ভাই, ডিজাইন কালার অসংখ্য ডিজাইন আছে, দশ ডিজাইনের দশটা চাইলেও নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
একটা পাইকারি দোকান বলতে যত ডিজাইন প্রয়োজন, যতগুলো থ্রি পিস থাকা প্রয়োজন, তার সাথে দ্বিগুণ আছে, কারণ বুঝতেই পারছেন এটা হচ্ছে পাইকারি দোকান।
এই যে আপনার সেলোয়ার কাপড় পাক্কা আড়াই গজের, ওড়না থাকছে আড়াই হাত বহরের, পাঁচ হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের।
হুম,
নামাজি ওড়না বলার কারণ হইতেছে নামাজি ওড়না সবসময় পাক্কা পাঁচ হাত হয়, এই জন্য নামাজি ওড়না বলা। তারপরে আমরা আর কোয়ালিটি দেখাই ডিজিটালের মধ্যে। যারা জমজমের মধ্যে কমের বিচারেন, কমেরও আছে। এই যে দেখেন কমের
ডিজিটাল জমজম,
জমজম সুইস কটন কিন্তু এই যে লেখা আছে, লেখা ছাড়া না, কিন্তু জমজম সুইস কটন কিন্তু লেখা আছে। এই যে দেখেন আপনার সুতি সালোয়ার থাকছে, আড়াই হাত বরের পাঁচ হাতের নামার জন্য থাকছে, সবকিছুই সেম থাকছে। এটার মধ্যে আরো ডিজাইন দেখাই দেই, ডিজাইন ভাই অসংখ্য ডিজাইন আছে, বললামই যত ডিজাইন লাগবে দেওয়া যাবে, চাইলে দশ ডিজাইনের দশটা নিতে পারবেন, দশ কালারের দশটা নিতে পারবেন।
বাহ, ডিজিটালের মধ্যে সুন্দর সুন্দর থ্রি পিস এগুলো, প্রিন্ট গুলো জাস্ট ওয়াও,
এটার মধ্যে জমজম লেখা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে সালোয়ারের কাপড় আড়াই গজের, এই যে ওড়নাটা থাকছে পাঁচ হাতের নামাজি ওড়না।
অনেক সুন্দর ওড়না, জামার সাথে ম্যাচিং করা।
প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো আশি টাকা করে। জমজমের মধ্যে কমেরও আছে ভাই, দামেরও আছে। আরো কম দামে চাইলেও ভিডিও কল দিয়ে ওই সময় আমরা দেখাবো না। মালের কোয়ালিটির অভাব নাই, সব কোয়ালিটির মালই আছে। কাস্টমার যেরকম চায় আমরা ওই রকমেরই দিই, আমাদের কাছে না বলতে কোনো শব্দ নেই। তারপর আমরা পাকিজার মধ্যে আরো একটা মাল দেখাই দিই, এই যে ক্যাটালগ সেটিং করা পাকিজার মাল, আরি কাজ করা।
পাকিজা,
জি, এই যে দেখেন, প্লাস জামার মধ্যে লেখা থাকবে, শুধু যে ক্যাটালগে লেখা থাকবে ওরকম কিছুই না, জামার মধ্যে লেখা থাকবে।
আরি কাজের পাকিজার ডিজিটাল ফ্রি সাইজের থ্রি পিস হচ্ছে এগুলো।
এই যে প্লাস জামার মধ্যে পাকিজা লেখা আছে। এই যে আরি কাজ করা এইভাবে দেখলে বুঝবেন সুন্দর একটা ফিনিশিং দিয়েছে আরি কাজের মধ্যে। সালোয়ার একদম ফ্রি সাইজের আড়াই গজের, আর এই যে ওড়নাটা, ওড়নাটা একদম ফ্রি সাইজের, পাঁচ হাতের নামাজি ওড়না, আড়াই হাত বহরের, ওড়নার মধ্যে আরি কাজ করা আছে। এই যে দেখেন,
জামায় আরি, ওড়নায় আরি, অনেক সুন্দর আরি কাজের থ্রি পিস এগুলো।
প্রাইস থাকছে মাত্র ছয়শো ষাট টাকা করে, ছয়শো ষাট টাকা করে পাকিজা, একদম ফ্রি সাইজের মধ্যে।
ছয়শো।
তারপরে আমরা রাঙ্গুলের মধ্যে দেখাই, এই যে রাঙ্গুলের মধ্যে দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি। এটার মধ্যে কিন্তু ভাই ডিজাইন কালার অ্যাভেলেবেল আমাদের এইখানে। এটার মধ্যে অনেক ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে। এই যে দেখেন রাঙ্গুলি,
ডিজিটাল প্রিন্টের যেটা দেখাচ্ছি এটা হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস, অনেক সুন্দর ফুলের ডিজাইন করা, ফ্রন্ট আর ব্যাক একই রকম হবে।
জি, এগুলা গলা ছাড়া হয়। আর এই যে সালোয়ারটা কন্ডারের সাথে মিল করা আছে, চাইলে আরো অনেক ডিজাইন আছে, ভিডিও কলে দেখে অর্ডার করে নিতে পারবেন। একটাই কথা ভাই, যারা নিতে চান ভিডিও কল দিয়েন, স্ক্রিনশট দিয়ে পাঠানোর পরে ভিডিও কলে মাল মালগুলো দেখাতে পারবো। আর যারা যারা স্ক্রিনশট দিতে পারেন না তারা একটু নামগুলো মুখস্থ রাখেন, বললে আমরা দেখাতে পারবো, কোনো অসুবিধা নেই।
হম, ওড়না অনেক সুন্দর একটা ওড়না,
আর প্রাইস থাকছে মাত্র পাঁচশো আশি টাকা করে।
পাঁচশো আশি।
জি, রাঙ্গুলির মধ্যে প্রাইস থাকছে মাত্র পাঁচশো আশি টাকা করে। তারপরে আমরা এই যে আরেকটা দেখাই দেই, ফ্রন্ট পার্টে আরি আর অন্যায় আরি, ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর আরি কাজ করা, এই যে আরি কাজ করা চমৎকার ফ্রি সাইজের থ্রি পিস এগুলো,
আরিগুলো হয়তো এইভাবে না দেখলে অনেকে বুঝবেন না, যে এইভাবে দেখলে সবাই বুঝতে পারবেন যে আরি কাজ করা আছে, গর্জিয়াস করে আরি কাজ করা, সালোয়ার ম্যাচিং করা, আর ওড়না থাকছে আড়াই হাত বড় পাঁচ হাতের নামাজি ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে। এই যে দেখেন, একদম ফ্রি সাইজের মধ্যে এগুলো।
একদম ফ্রি সাইজের অনেক সুন্দর ওড়না, ডিজিটালের মধ্যে নামাজি ওড়না,
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ফ্রি সাইজের মধ্যে। এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। প্রাইস থাকছে মাত্র ছয়শো বিশ টাকা করে।
ছয়শো বিশ।
জি, ছয়শো বিশ টাকা করে, একদম ফ্রি সাইজের মাল। তারপরে যে ক্যাটালগ করা দেখায় দেই, এই যে ক্যাটালগ ম্যাচিং করা, লেখা থাকবে ফ্রেশ মুম্বাই, ইন্ডিয়ান কোয়ালিটির মাল, গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন, গর্জিয়াস একটা কাজ করা।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস,
এই যে পিছনের দিক দিয়ে বুঝতে পারবেন যে এই যে চিকেন কারি আরি কাজ করা আছে, প্লাস এগুলো এই যে সব কাজ করা আছে পুঁতির মধ্যে। এই যে সালোয়ার কাপড়, যে এই যে সালোয়ার কাপড়, আর এই যে ওড়নার মধ্যেও কিন্তু আরি কাজ করা আছে, একদম ফ্রি সাইজের মধ্যে।
স্টোন ওয়ার্ক করা, ডিজিটাল ওড়না, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা হবে।
এটার প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা করে। এটার মধ্যে আরো ডিজাইন আছে ভাই, একটা ডিজিটাল মাল নিলেই নিতে হয় আপনার ছয়শো পাঁচশো আশি ভালোর মধ্যে নিলে। আর এটা আপনার কাজ করার সহ ডিজিটাল প্রিন্টের মধ্যে প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো বিশ টাকা।
এটার মধ্যে কিন্তু ভিউয়ার্স বোরিং এর কাজ, এই যে বোরিং এর কাজ করা, একদম উপর থেকে নিচ পর্যন্ত ফুল বডিতে সুন্দর করে বোরিং এর কাজ করা।
পিছনের দিক দিয়ে দেখলে বুঝতে পারবেন যে কাজটা কিরকমের গর্জিয়াস করে কাজ করা। কাজ কিন্তু একদম সবগুলো গর্জিয়াস পিটানো কাজ করা আছে, প্লাস ওনার মধ্যে কিন্তু বোরিং করা আছে। এই যে দেখেন ওনাটা,
হম, বোরিং করা অনেক সুন্দর একটা ওড়না, ওড়নার মধ্যে এই যে আরি কাজের পাশাপাশি সুন্দর করে বোরিং এর কাজ করা।
এই যে ব্যাক সাইড দিয়ে দেখলে বুঝতে পারবেন কাজগুলো কিন্তু কতটা গর্জিয়াস। প্রাইস থাকছে মাত্র ছয়শো বিশ টাকা করে, মাত্র ছয়শো বিশ।
ছয়শো বিশ।
এগুলো সব ওভার প্রাইসের মাল ভাই। তারপর আরেকটা দেখায় দেই, আরি প্লাস সিকোয়েন্স করা চিকেন কারির মধ্যে, ডিজিটাল প্রিন্টার, ইন্ডিয়ান ইন্ডিয়ান ডিজিটালের মধ্যে আপনার কাজগুলা গর্জিয়াস করে করছে।
ইন্ডিয়ান ডিজিটালের মধ্যে সিকোয়েন্স আরির চমৎকার থ্রি পিস, অনেক সুন্দর থ্রি পিস।
এই যে আপনার সালোয়ার কাপড়টা পিওর সুতির মধ্যে, আড়াই গজের থাকবে পাক্কা, ওড়না থাকবে ভাই পাক্কা পাঁচ হাতের আড়াই হাত বহরের, একদম ফ্রি সাইজের মধ্যে। ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে।
ওনার মধ্যে সিকোয়েন্স আরির কাজ হবে।
এটার মধ্যে ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে। আর আজকে এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো ছয়শো আশি টাকা করে।
ছয়শো আশি।
জি, মাত্র ছয়শো আশি টাকা করে।
তারপরে আমার জর্জেটের মধ্যে দেখাই কিছু কোয়ালিটি। এই যে দেখেন
হুম অর্গানজা জর্জেট গর্জিয়াস করে ব্ল্যাক সুতার আরি কাজ করা দেখতেই পাচ্ছেন।
অর্গানজা জর্জেট আরি কাজ করা
এটা জর্জেটের মধ্যে বলতে গেলে ফোর পিস। এটা
ফোর পিসের মধ্যেই ভাই। এই যে আপনার সালোয়ারের কাপড় এখানে দেওয়া আছে, ইনারের কাপড় এটার ভিতরে দেওয়া আছে, একদম ফ্রি সাইজের মধ্যে। আর এই যে ওনাটা দেন, ওনাটা একদম গর্জিয়াস করে কাজ করা।
ওনাটা হবে অর্গানজা ওড়না, অনেক সুন্দর অর্গানজা ওড়না,
জি, অর্গানজার মধ্যে একদম গর্জিয়াস করে কাজ করা। এটার প্রাইস দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা। জি, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
তারপর আপনার প্রিন্টের মধ্যে আরি কাজ করা দেখায় দেয় জর্জেটের মধ্যে। এই যে দেখেন ফ্রন্ট পার্ট, পরে ব্যাক পার্ট, পরে হাতার কাপড় গর্জিয়াস করে কাজ করা আছে।
বাহ, হুম
এই যে এখানে সালোয়ার প্লাস ইনারের কাপড় দেওয়া আছে, এটার মধ্যে কালার ডিজাইন আছে ভাই। আমাদের এখানে অসংখ্য মাল আছে, মালের সবগুলোর মধ্যে কালার ডিজাইন আছে। এই যে দেখেন আরেকটা ডিজাইন,
এই যে অনেক সুন্দর কাজ করা ভিউয়ার্স, আরি কাজের ডিজিটাল ওড়না।
এই যে এই দিকটা দেখলে পরে আরি কাজ করা আছে।
হুম
প্রাইস দিচ্ছি পাঁচশো বিশ টাকা করে মাত্র। জি, মাত্র পাঁচশো বিশ টাকা করে।
পাঁচশো বিশ।
তারপরে আরো একটা ফোর পিসের মধ্যে দেখায় দেয় তোষরের মধ্যে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, গর্জিয়াস একটা কাজের মধ্যে।
সিকোয়েন্স প্লাস অনেক সুন্দর করে আরি কাজও হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। থ্রি পিস গুলো ফ্রি সাইজ।
এই যে এইখানে ইনার প্লাস সালোয়ার কাপড় দেওয়া আছে, এটার ভিতরে ইনার কাপড় দেওয়া নাই, সালোয়ারের সাথে অ্যাডজাস্ট করে দিয়েছে। যার যতটুকু লাগলে কাইটা মাইপে নিতে পারবেন। আর এই যে ওনাটা দেন, ওনাটাও কিন্তু গর্জিয়াস করে কাজ করা।
সিকোয়েন্স আরির কাজ, ডিজিটাল প্রিন্টের ওড়না,
আর আজকে এটার প্রাইস থাকছে মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে।
পাঁচশো চল্লিশ।
জি, মাত্র পাঁচশো চল্লিশ টাকা করে। তারপরে আপনার পাকিস্তানি জর্জেট, এই যে এই কাপড়টা গর্জিয়াস এর মধ্যে, এই যে দেখেন ফ্রন্ট পার্ট, তারপরে ব্যাক পার্ট, পরে হাতার কাপড় অল ওভার আরি কাজ করা।
হুম অল ওভার।
এই যে দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা আছে ডিজিটাল প্রিন্টের মধ্যে। এই যে এখানে ইনার প্লাস সালোয়ারের কাপড় দেওয়া আছে, যার যতটুকু লাগে কাইটা মাইপে নিতে পারবেন। আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা আড়াই হাত বড়, পাঁচ হাতের নামার জন্য। জর্জেটের মধ্যে কিন্তু
ওড়নার মধ্যে অনেক সুন্দর করে আরি কাজ করা ডিজিটাল ওড়না,
জর্জেটের মধ্যে কিন্তু এত বড় ওড়না হয় না, কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। আর এই যে আরি কাজ করা আছে। প্রাইস দিচ্ছি মাত্র ছয়শো আশি টাকা করে।
ছয়শো আশি।
জি, মাত্র ছয়শো আশি টাকা করে। পরে আপনার এই যে দেখেন আলিফ জর্জেটের মধ্যে ক্যাটালগ করা,
হুম
এটার মধ্যেও ডিজাইন কালার আছে, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে ছয়টা করে কালার থাকে জর্জেটের, ক্যাটালগ ম্যাচিং করা। এই যে দেখেন এটা হাতায় সহ কাজ করা আছে।
গলার কাজটা তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আর নিচে নামলে যে কাজ দেখা যাচ্ছে এই কাজের বর্ণনা দিতে গেলে পাঁচ মিনিট সময় লেগে যাবে।
এই যে হাতার মধ্যে দেখেন গর্জিয়াস করে কাজ করা।
হাতার কাজটা যেমন গর্জিয়াস করে করা, গলার কাজটা দুর্দান্ত সুন্দর, নিচে প্যানেলটা তো অস্থির।
এই যে এখানে আপনার সালোয়ার কাপড় দেওয়া আছে, আর ইনারের কাপড়টা জামার ভিতরে দেওয়া আছে। ইনারের কাপড়টা জামার সাথে সেলাই করা।
এগুলো ফোর পিস।
এগুলো ফোর পিস, জর্জেটের ফোর পিস। আর এই যে ওনাটা দেন আড়াই হাত বরের কাজটা দেখেন ভাই, ওনার গর্জিয়াস একটা কাজ করা দুই সাইডে।
হ্যাঁ, ওনার দুপাশে গর্জিয়াস করে কাজ করা, ওনার দুপাশে প্যানেলে গর্জিয়াস করে কাজ করা,
প্রাইস থাকছে মাত্র সাতশো বিশ টাকা করে।
সাতশো বিশ।
জি, এগুলোর প্রাইস থাকছে মাত্র সাতশো বিশ টাকা করে। তারপরে জর্জেটের মধ্যে আরো একটা ফোর পিস দেখাই দেয়।
এই যে ক্যাটালগ ম্যাচিং করা থাকবে ইন্ডিয়ান জর্জেট। এই যে দেখেন
গর্জিয়াস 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 কাজের অসাম কালেকশন এগুলো, অনেক সুন্দর কালেকশন।
হাতার মধ্যেও কিন্তু কাজ করা আছে, ইনারের কাপড় ভিতরে দেওয়া আছে। এই যে সালোয়ার কাপড়টা শুধু, আর এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা একদম ফ্রি সাইজের আড়াই হাত বহরের মধ্যে, পাঁচ হাতে নামার জন্য। এটাও কিন্তু একদম বিশাল বড় একটা ওড়না, একদম ফ্রি সাইজের মধ্যে।
হুম
এটার প্রাইস থাকছে পাঁচশো চল্লিশ টাকা করে। জর্জেটের মধ্যে অনেক কোয়ালিটি আছে, কমের দামে সবগুলো দেখাইতেছি। আরো একটা কোয়ালিটি আছে হোয়াইট গোল্ডের মধ্যে, ওইটা রেট আছে ছয়শো ষাট টাকা করে। ওইটা যদি নিতে চান ভিডিও করে দেখে নিতে পারবেন। তারপর আরেকটা দেখাই দেয় ফোর পিসের মধ্যে, এটা সেলার সহ কাজ করা আছে। এই যে দেখেন এটা সেলার সহ কাজ করা আছে, কাজটা দেখেন কতটুকু গর্জিয়াস। এই যে ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, অস্থির একটা কাজের মধ্যে দেখেন।
আসলে কিন্তু ভিউয়ার্স বাংলাদেশে অনুষ্ঠান হরহামেশা লেগেই থাকে, আর যে কোনো অনুষ্ঠানে পরে যাওয়ার মতো গর্জিয়াস কালেকশন এগুলো। এটা নিচের প্যানেলটা যতটা না সুন্দর তার চাইতে বেশি সুন্দর হচ্ছে এটার ফুল বডির কাজটা, অনেক সুন্দর করে করা।
তারপরে এই যে আপনার সেলোয়ারের কাপড়টা, ওনার কাপড়টা দেখেন, ওনার মধ্যে কিন্তু গর্জিয়াস করে কাজ করা আছে, দুই সাইডে কাট আউট করা ওড়না।
এটা ওড়না, ওড়নার তো ফুল বডি দেখতে পাচ্ছেন সিকোয়েন্স করা, দুই পাশে আবার সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা। দুর্দান্ত একটা ওড়না, চমৎকার একটা থ্রি পিস আমরা দেখতে পেলাম।
এটার প্রাইস থাকছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা করে, প্লাস এটা সেলোয়ারও কাজ করা থাকবে। এটা আপনার কালার আছে ছয়টা, ডিজাইন কালার অ্যাভেলেবেল আছে আমাদের এখানে। যার যত পিস লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠানোর পরে দেখে নিতে পারবেন। আর আজকের কালেকশন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স যা দেখালাম তাই কিন্তু শেষ না, এর চাইতে সুন্দর সুন্দর আরো কালেকশন দেখানোর বাকি রয়ে গেল। দেখতে হলে ভাইকে এই মুহূর্তে কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।